তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই বান্ধব। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই বান্ধব। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। কোন জীবন স্বপ্ন যেমন গড়া সুখে দুঃখে, সাধের জীবন কি পাইলাম ভরল না কোনো শোকে। আমি এমন কি পাইলাম হিসাব জানতে চাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই বান্ধব। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি, তাতে দুঃখ নাই। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই বান্ধব। আমি যে তোমার হইয়াছি, এই ভেবে সুখ পাই।